জীববৈচিত্র্যের উপর ভিত্তি করে পৃথিবীর যে 17টি দেশকে মহাবৈচিত্র্যপূর্ণ আখ্যা দেওয়া হয়, madagaskar হলো সেগুলোর একটি। ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপটি প্রায় 80 কোটি বছরের পুরনো। দক্ষিণ পূর্ব Africa র উপকূল ঘেঁষে এর অবস্থান। বর্তমান madagaskar 165 কোটি বছর আগে Africa এবং 100 কোটি বছর আগে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই প্রাচীন বিচ্ছিন্নতাই মাদাগাস্কারকে অনন্য উদ্ভিদ ও প্রাণীজগৎ উপহার দিয়েছে, যা মালাগাছি নামেও পরিচিত। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ। এ দ্বীপে জনবসতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মাদাগাস্কারের 80% বনভূমি বিলুপ্ত হয়েছে। বর্তমানে মাদাগাস্কারের 2.5 লাখ বন্যপ্রাণীর 70%ই পৃথিবীর অন্য কোনো অঞ্চলে নেই। এখানেই শেষ নয়, মাদাগাস্কারের 14,000 প্রজাতির বৃক্ষের মধ্যে 20% শুধুমাত্র এ অঞ্চলেই জন্মে। শুধু মাদাগাস্কারেই পাওয়া যায় এমন একটি বন্যপ্রাণীর মধ্যে অন্যতম হল লেমুর। 2012 সালের হিসাব মতে মাদাগাস্কারে প্রায় 112 প্রজাতির লেমুর বাস করে। ব্যাপক হারে বন উজাড়ের কারণে বড় আকারের সব লেমুর বিলুপ্ত হয়েছে এবং লেমুরের বহু প্রজাতি আজ বিপন্ন প্রায়। সবচেয়ে বড় আকৃতির লেমুর হলো ইন্দ্রি। এছাড়া আছে সিফাকা, রিং টেলড ইঁদুরের মতো দেখতে মাউস লেমুর। মাদাগাস্কারে রয়েছে রানোমোফানা জাতীয় উদ্যান। বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীজগতে সমৃদ্ধ উদ্যানটি 400 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্থানীয় ভাষায় রানোমোফানা শব্দের অর্থ গরম জল। যে কেউ পার্কের ভেতরে যে কোনো জলপ্রপাতের গরম জলে আরামদায়ক গোসল উপভোগ করতে পারে। পার্কটি বিপন্ন প্রজাতির সোনালি বাঁশের লেমুরের আবাসস্থল। এছাড়া মাদাগাস্কারে রয়েছে আরও একটি জাতীয় উদ্যান। এই উদ্যানে কেউ পা রাখলে হলিউড সিনেমা সেটের অনুভূতি পাওয়া যায়। কুয়াশা এবং বৃষ্টিস্নাত মেঘে ঘেরা জাতীয় উদ্যানটি বেশ কিছু পাখির আবাসস্থল। মাসওয়ালা জাতীয় উদ্যান রেইন ফরেস্টের নির্মল দৃশ্য, ফেলানুক ও পাতার মতো লেজযুক্ত গেকো বা বিশেষ প্রজাতির টিকটিকির মতো বিরল প্রজাতির প্রাণীর জন্য বিখ্যাত। এছাড়া রয়েছে টমেটো ফগ বা ব্যাঙ এবং বিভিন্ন পাখি।
মাদাগাস্কারের বৃহত্তম স্তন্যপায়ী মাংসশাসী ফোসা ছোট একটি কুকুর বা একটি বড় বিড়ালের আকারের কাছাকাছি এবং চেহারার দিক দিয়ে উভয়ের সঙ্গে মিল রয়েছে। বিশ্বের প্রায় 80% গিরগিটির প্রজাতি মাদাগাস্কারে রয়েছে। এর মধ্যে রয়েছে ক্ষুদ্র ব্রুকেসিয়া মাইক্রো ও 2 ফুট লম্বা দৈত্যাকার মালাগাসি গিরগিটি। এছাড়াও আরও অনেক ধরনের প্রাণী রয়েছে এই মাদাগাস্কারে। মাদাগাস্কারে 1 লাখ প্রজাতির পোকামাকড় রয়েছে, যেমন জিরাফ উইভিল, জাল নিক্ষেপকারী মাকড়সা। এসব জাল নিক্ষেপকারী মাকড়সা আঠালো রেশমের মতো জাল ছুঁড়ে তার শিকারকে ছিনিয়ে নেয়। জিরাফ উইভিল তার লম্বা ঘাড়টি আক্রমণে ব্যবহার করে। এছাড়া এখানে অনেক প্রজাতির পাখি রয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পাখি পর্যবেক্ষকরা হেলমেট ভাঙা, crested drongo, Malagasy kingfisher, paradise flycatcher, ভাষা তোতা পাখির মতো অনন্য সুন্দর পাখি দেখতে মাদাগাস্কারে আসে। মাদাগাস্কারে প্রাপ্ত বৃক্ষের মধ্যে অন্যতম বৃক্ষ হল বাওবাব গাছ। এই গাছের 9টি প্রজাতির মধ্যে 6টি শুধু মাদাগাস্কারেই দেখা যায়। এই গাছগুলো 98 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয়, এই গাছ হাজার বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে।